নিজের বাসা রেখে কেন ভাড়া বাসায় চলে গেলাম সকাল সকাল। আর এদিকে সকালবেলা আমার শ্বশুর গরুর মাংস কলিজা নিয়ে চলে এসেছে, যেহেতু তার ছেলের পছন্দ বলে কথা।
তো
যাই হোক, আজকের ভিডিওটা থাকবে পুরাতন কিছু স্মৃতি নিয়ে কথা। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছে। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো সকালে ঘুম থেকে উঠছি, উঠে দেখি টোনামোনার খাবার দিচ্ছিলাম, দেখি আমার শ্বশুর গরুর মাংস নিয়ে আসছে, সাথে কলিজা ছিল। তো কলিজা একটু গরম পানি দিয়ে ধুয়ে নিতেছিল, তারপরে কাটাকাটি হবে। তো এদিকে কাটাকাটির আগে একটু ভাগ করতেছিলাম, কারণ এতগুলো মাংস তো আর আমরা এতগুলো একদিনে খাইতে পারবো না। ইনশাল্লাহ সব নিয়ে এসেছে। নিয়ে আসার পর আমি একটু ভাগ করতেছিলাম, 3টা প্যাকেট করবো। তারপর এদিকে কলিজা গরম হয়ে গেছে। কলিজা গরম করে মানে কলিজার মধ্যে যেই মানে নোংরাগুলো থাকে কালো, এগুলো বের হয়ে যায়। আসলে একটু গরম করে নিয়ে কাটলে আসলে ভিতরে আর নোংরাটা থাকে না। এগুলো এই কাজটা কে কে করেন কলিজা নিয়ে আসলে একটু বলবেন তো কমেন্ট।
এদিকে
এদিকে আমার শ্বশুর আর শাশুড়ি মিলে সকালবেলা কাটাকাটি করছে, আমি ভাগ করে দিয়েছি, মানে প্যাকেট করে নিয়েছি অলরেডি, আর তারা কাটাকাটি করছে। কাটাকাটি করার পর আমরা সকালবেলা ভাড়া বাসায় চলে যাচ্ছি নিজের ফ্ল্যাট রেখে। আরে ভাই, নিজের ফ্ল্যাট রেখে একবারে যাচ্ছি না আমরা। আসলে গাড়িটা একটু নোংরা হয়েছিল, আগের ভিডিওতে দেখছেন আপনার ভাইয়া কি নোংরা করে রাখছিল গাড়ি, আর এই গাড়িটা ধোয়ানোর জন্য নিয়ে যাচ্ছি আগের বাসায়, কারণ আগের বাসায় আমাদের দারোয়ান চাচার সঙ্গে আমাদের এতটা সম্পর্ক ভালো ছিল, সব কাজ উনি করে দিত এবং ভালো লাগে মাঝে মধ্যে যায়। তো গাড়িতে করে আমরা সবাই চলে গেলাম ভাড়ার বাসায়। আর আমরা আগে কোথায় থাকতাম আসলে কি, এখান থেকে আমাদের নিজের ফ্ল্যাট কিনে এখান থেকে সবকিছু, মানে এখানে তখন ছিলাম। তো প্রায় 2 মাস আগে আমরা নিজের ফ্ল্যাটে উঠে গেছি। তো যাই হোক, আমরা চলে গেলাম এ আবাসিকে। আগে এ আবাসিকে থাকতাম, মনে পড়ছে যে এই আবাসিকে প্রত্যেকদিন বের হতাম সকালবেলা আপনার ভাইয়ের সঙ্গে বা বাজারে যেতাম। যাই হোক, আসলে স্মৃতিগুলো ভোলার মতো না। আসলে যেটাই আমরা পাই না কেন আগের কথাগুলো, কষ্ট সবকিছুই মনে থাকে। যাই হোক, আগে আমরা এই বাসায় থাকতাম। আর এই বাসায় যখন উঠেছি, মজার ব্যাপার, এই বাসায় কোনো ভাড়াটিয়া ছিল না। আমরা ফার্স্ট, এমনকি মেন গেট পর্যন্ত ছিল না। তো যে কারণেই হোক এই বাসায় উঠছিলাম। যাই হোক, আমরা প্রায় 1 বছরের মতো ছিলাম এখানে। থাকার পর ভালো মানে ফ্ল্যাট নিয়ে নিয়েছি অলরেডি, চলে গিয়েছি আমচত্বর। তো এদিকে দারোয়ান চাচা মেয়ের সাথে কথা বলছে, অনেকদিন পর দেখা। ওর সাথে তো প্রত্যেকদিন আগে দেখা হতো, সকালবেলা নাম। ও সারাদিন ওর বাবার কাছে থাকতো, ওর মা যেহেতু বাসায় কাজ করে এই জন্য আর ও একা একা থাকে বাবার কাছে, তো কথা বলতে এভাবে পারে না এখনো পর্যন্ত, শিখে নাই, কথা একটু কমই বলে।
তো
তো আমি ওকে জিজ্ঞেস করছিলাম তোমার নাম কি, এই সেই, ও কিছুই বলে না। আসলে কি ছোট বাচ্চা তো, ওর আগে চিনতে পেরেছে আগে যায় যে ওই আন্টি আগে এখানে থাকতো বা আন্টির সাথে কথা বলতাম, অনেক কিছু খাবার দিতাম, জিনিস কিনে নিয়ে যেতাম। ছোট বাচ্চা এদিকে শরম পাইছে, আর বাবাকে মানে বাবার কাছে দূরে নিয়ে চলে যাচ্ছে। তো তারপরে আমাদের কাজ শেষ, গাড়িটা এখানে রেখে গেলাম, চাচা এখন গাড়িটা পরিষ্কার করে দিবে। আর গাড়িটা এভাবে নিয়ে এসে আপনার ভাইয়া আসলে গাড়ি এভাবে কাজ করে না।
কারণ
এই বাসায় আগে থাকতে এই চাচা আমাদের গাড়ি মানে কার, মোটরসাইকেল দুটারই যত্ন নিত, এখন কোনোটারই যত্ন নেওয়া হয় নাই নিজের বাসায় এসে। তো যাই হোক, নিজের জিনিস যেভাবে হোক যত্ন করে রাখতে হবে। তো গাড়িটা দিয়ে আসলাম, দিয়ে আসার পর এই রাস্তায় একটু ভিডিও করছিলাম। এই রাস্তা কি পরিমাণে এই গাছের নিচে আমি ছবি তুলছি, ভিডিও করছি, এগুলো খুব মনে পড়ছে। এদিকে আমরা রিক্সা নিয়ে নিয়েছি, কারণ এখন একটু বাজারে যাচ্ছি। বাজারে কিছু কাজ ছিল, এটা পরের ভিডিওতে আসবে। আর আসলে রাজশাহী শহরে গরম অলরেডি নেমে গেছে, কোন কোন শহরে গরম লাগছে একটু কমেন্ট করবেন তো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।